রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সনাতন ধর্মের 12টি মাস এবং 6টি ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ধর্মে খাদ্য তালিকার ওপরে বিশেষ নজর দেওয়া হয়েছে। যেমন আয়ুর্বেদ শাস্ত্রের সেখানে ঋতুচর্যাতে বলা হয়েছে প্রত্যেক ঋতু সুস্থ থাকতে হবে বলে কি কি খাবার আমাদের গ্রহণ করব, কি কি খাবার বর্জন করব। যেমন ধরুন চৈত্র মাসে, এই চৈত্র মাসে হিন্দু ধর্মের বিশেষত মান্যতা পাওয়া যায়, কারণ চৈত্র মাসের অমাবস্যার পরই শুরু হয় হিন্দু ধর্মের ক্যালেন্ডারে বিক্রম সম্বৎ অর্থাৎ নববর্ষ। চৈত্র মাসের একটি বিষয় আমরা সকলে খেয়াল করি, আমাদের পূর্বপুরুষেরা করে এসেছে এবং আমরাও এটি পালন করি। চৈত্র মাসে আমরা আমাদের খাদ্য তালিকাতে কিছু না কিছু তিতো খাবার রাখি, সেটি তিতো শাকই হতেও পারে, আবার তিতো সবজি সেটিও কিন্তু রাখা হয়। এইরকম নিয়মের কারণে কি চৈত্র মাসে কেন তিতো সবজি খেতে বলা হয়, আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। জানবো, জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাস হলো এমন একটি মাস যেটি বসন্তকাল হিসাবে পরিচিত। বসন্তকালে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান আয়োজন তো থাকে, প্রকৃতি সুন্দরভাবে সেজে ওঠে। তার সাথে থাকে আরও একটি জিনিস, সেটি আমাদের নিজেদের জন্য, শরীরের জন্য ভয়াবহ, সেটি হলো বিভিন্ন ধরনের রোগ। এই রোগগুলি বায়ুবাহিত। এই সময়ের কারণে এই সময় বাতাসে যে প্রবাহ মান্যতা সেটি কিন্তু বেড়ে যায়। চৈত্র মাসে বিভিন্ন ধরনের রোগের মধ্যে চর্মরোগ খুব বেশি পরিমাণে দেখা যায়, যেমন গুটি বসন্ত, জল বসন্ত, হাম, ব্রণ, ঘা, ফোড়া, ফুসকুড়ি, এগুলি পরিমাণ কিন্তু বেড়ে যায় চৈত্র মাসে। এই রোগগুলি খুবই ছোঁয়াচে। তার সাথে সাথে চৈত্র মাসে আরও একটি জিনিস হয়, আমাদের পরিপাকক্রিয়ার যে হজম করার শক্তি সেটিও কিন্তু খুব একটা গড়বড় হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য বাড়ে, অনেকের পেটে বিভিন্ন ধরনের গোলযোগ হয়, জ্বর, সর্দি, কাশি এর পরিমাণ চৈত্র মাসে একটু বেশি পরিমাণে বেড়ে যায় ঘরে ঘরে। এই কারণে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আমাদের শরীরের সঠিক ব্যালেন্স রাখতে এবং সুস্থ থাকতে, নিজেদের শরীরে ইমিউনিটি বাড়াতে তিতো খাবার খেতে বলা হয়। এই তিতো খাবারে রয়েছে বহু গুণ। চৈত্র মাস হলো এমন একটি সময়, এই সময় খুব বেশি গরম পড়ে না, আবার ঠান্ডাও কিন্তু পুরোপুরি যায় না। দিনের বেলায় একটু গরম, রাতের বেলায় ঠান্ডা। এই যে আবহাওয়া পরিবর্তন, এই সময় তিতো আমাদের মুখের স্বাদ বদলাতে সাহায্য করে। তিতো প্রাকৃতিকভাবে একটি ক্লিনজারের কাজ করে। প্রথমে আমরা যে তিতো খাবার খাই, আমাদের পাতে খাবার সেটি বাকি খাবারগুলো কেও সুস্বাদু করে। সাধারণত তিতো খাবার সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং আমাদের পেটে যে গোলযোগ বিপাক ক্রিয়া সেটিও হারও কিন্তু কমায়। এই সময় আমাদের বিপাকে একটু মন্দগতি হয়, হজমে একটু দেরি হয়, তাই তিতো খাবার বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। চৈত্র মাসে প্রকৃতিতেও এই সময় প্রচুর পরিমাণে তিতো শাক সবজি পাওয়া যায়, যেমন সজনে ফুল, কচি নিম পাতা, উচ্ছে বা করলা, পাট শাক, আরও কত কি। আসুন জেনে নিই এই খাবার গুলিতে কী কী গুণ রয়েছে। নিমের মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল গুণ, সেটি আর নতুন করে বলার কিছু নেই। আয়ুর্বেদ শাস্ত্রে বলেছে নিয়মিত নিম খেলে বাত দোষের খণ্ড হয় এবং মানুষ সুস্থ থাকে, চুল, ত্বক, লিভারের সমস্যা কেটে যায়। নিয়মিত নিম পাতা আমাদের শরীরের ভেতরে যে ব্যাকটেরিয়া আক্রমণ থাকে সেটিও কমতে সাহায্য করে। আরও একটি তিতো খাবার রয়েছে, সেটি হলো উচ্ছে বা করলা। যাদের ব্লাড সুগার রয়েছে তারা কিন্তু, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের নিয়মিত করলার রস খেতে বলা হয়। করলার রসের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যেটি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে, পেট ফাঁপা কমায়। উচ্ছে বা করলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন বা ভিটামিন এ। আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে বিটা ক্যারোটিনের খুবই প্রয়োজন হয়। নিয়মিত করলার সেবন করলে সর্দি, কাশি, মৌসুমি জ্বর, অন্যান্য ছোটোখাটো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, যেটি বসন্তকালে কিন্তু খুব বেশি হয়ে থাকে। পাট শাকও এই সময় পাওয়া যায়। পাট শাকে থাকে প্রচুর পরিমাণে vitamin, calcium, potassium, sodium, magnesium, protein, lipid, carbohydrate, folic acid, তাছাড়া আরও রয়েছে অনেক কিছু। পাট শাকে থাকে ভিটামিন সি এবং ক্যারোটিন, মুখের ঘা দূর করতে সাহায্য করে, রাতকানার রোগের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতাকে বাড়ায়। পাট শাক কোষ্ঠকাঠিন্য যারা ভুগছেন তারা নিয়মিত পাট শাক খেতে পারেন, এতে আপনার কোষ্ঠকাঠিন্য অনেকটাই কমে যাবে। যাদের বাতের ব্যথায় ভুগছেন তাদের জন্য পাট শাক খুবই উপকারী। গ্যাস্ট্রিকের সমস্যায় যারা দীর্ঘদিন ভুগছে পাট শাক তাদের সমস্যা সমাধান দিয়ে দেবে। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে পাট শাক। পাট শাক হাড় ভালো রাখার ক্ষমতা বাড়ায়, দাঁত ও মুখের স্বাদ ভালো রাখতে সাহায্য করে পাট শাক। মেথি শাক। মেথি শাকও একটু তিতো হয়। মেথি শাকের দানা এবং মেথি দুটোই উপকারী। ডায়াবেটিস রোগীরা মেথি খেয়ে থাকেন। মেথি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। বুকের জ্বালা, অ্যাসিডিটি এগুলো মেথি একটি রামবাণ। তো আমাদের সনাতন হিন্দু ধর্মে বছরে 12টি মাসে প্রত্যেকটি একটি মাসে নিজস্ব নিজস্ব গুরুত্ব রয়েছে, রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। যেমন চৈত্র মাস। চৈত্র মাস বিয়ের অন্নপ্রাশন এই ধরনের শুভ কর্মের জন্য প্রশস্ত নয়, কিন্তু ধর্মীয় গুরুত্ব দিক থেকে চৈত্র মাস বিশেষভাবে মাহাত্ম্য রাখে। চৈত্র মাস ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল। আবার চৈত্র মাসে নবরাত্রি অর্থাৎ বাসন্তী দুর্গা পুজো অনুষ্ঠিত হয়। চৈত্র মাসে দুর্গা পুজো হলো বাঙালির আসল দুর্গা পুজো। বর্তমান সময়ে এটি অতটা জনপ্রিয় নয়। অন্যদিকে চৈত্র মাসে মা শীতলার পুজোর জন্য, মহাদেবের পুজোর জন্য প্রসিদ্ধ। শীতের শেষে গরমের এটি এমন একটি ঋতু পরিবর্তনের সময় যখন সম্পূর্ণভাবে শীতও যায় না, আবার সম্পূর্ণভাবে গরমও আসে না। দিনের বেলায় একটু গরম, আবার রাতের বেলায় একটু ঠান্ডাও লাগে। এই রকম ঋতু পরিবর্তনের কারণে আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাইরাস রোগ দেখা যায়। আজকের দিনে নয়, প্রাচীনকাল থেকে দেখা যেত। তাই দেখা যেত প্রাচীনকালে বিভিন্ন ধরনের চর্মরোগের প্রাদুর্ভাব এই বসন্তকালেই হতো। এই কারণে এই রোগগুলোকে বলা হতো বসন্ত রোগ, যেমন হাম, গুটি বসন্ত, জল বসন্ত, তাছাড়া ব্রণ, ফুসকুড়ি, ঘা, জ্বর, ইনফ্লুয়েঞ্জা। এই রোগগুলো হলো ছোঁয়াচে রোগ। তাই চৈত্র মাসের আমাদের আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে এবং সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থ অনুসারে আমাদের খাদ্য তালিকার দিকে আমাদের বিশেষ নজর দিতে হবে। চৈত্র মাসে শিম খাওয়া বারণ। অন্যদিকে চৈত্র মাসে তেতো খাওয়া প্রাদুর্ভাব রয়েছে এবং দেখবেন চৈত্র সংক্রান্তিতে বহু বাড়িতে তেতো ডাল, তেতোর মধ্যে নিম, বেগুন, এছাড়া শুক্তো রান্না করার একটি প্রচলিত প্রথা রয়েছে। চৈত্র মাসে যেমন নিম বেগুন খেতে বলা হয়, নিম গাছের ডাল আমরা মা শীতলার হাতে দেখি। নিম হলো এমন একটি গাছ যে গাছ শুধুমাত্র পাতা নয়, পুরো শেকড় থেকে কাণ্ড সকল কিছুই আমাদের কাজে লাগে।
নিম হলো অ্যান্টিবায়োটিক একটি গুণাবলী সমৃদ্ধ পাতা। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে নিম পাতা হলো ভেষজ পাতা। তুলসী পাতার মতোই এটি বিভিন্ন রোগের চিকিৎসাতে ব্যবহার করা হয়। বিশেষ করে চর্মরোগের চিকিৎসায় নিমের ব্যবহার ব্যাপক। নিম আমাদের রক্তচাপের সমস্যা যেমন দূর করে। নিম পাতা পেটের স্বাস্থ্যের জন্য ভালো। নিমের তিক্ততা ডায়াবেটিসের সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে। নিম গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটি, আলসারের সমস্যা দূর করতে পারে। নিম চর্মরোগের প্রতিরোধ করে। এই কারণে এই সময় নিম খেতে বলা হয়। নিমের সঙ্গে রয়েছে, লোকে বলে বেগুনের কোনো গুণ নেই, আসলে বেগুনে রয়েছে বহু গুণ। কী গুণ আসুন জেনে নেওয়া যাক। বেগুন মূলত শীতকালীন সবজি হলেও সারা বছর বেগুন প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই সবজি রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আয়রন এবং জিঙ্ক। বেগুনের স্বাস্থ্যের দিক থেকে এবং পুষ্টির দিক থেকে দুটি দিক থেকে গুরুত্বপূর্ণ। মধুমেহ অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য এই সবজি দারুণভাবে উপকারী। বেগুনের কোনো রকম ক্ষতিকারক কোলেস্টেরল, যাদের রক্তে কোলেস্টেরল বেশি তারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়া খেতে পারেন বেগুন। মধুমেহ রোগীদের জন্য এই বেগুন খুবই উপকারী। তাছাড়া পাকস্থলী, বৃহদন্ত্র সকল ক্ষেত্রে বেগুন খুবই উপকারী একটি সবজি। বেগুন শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। বেগুনে আয়রন আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে। অ্যানিমিয়া রোগীরা বেগুন খেতে পারেন। আমাদের হৃদযন্ত্র এবং অধিক হজম সম্পূর্ণ ব্যক্তিরা যারা, তারা নিঃসন্দেহে বেগুন খেতে পারেন। তবে যাদের বেগুনে অ্যালার্জি রয়েছে তারা বেগুনকে অ্যাভয়েড করবেন। বেগুন স্বাস্থ্যকারী উপাদান যা জ্বর হওয়ার পর মুখ এবং ঠোঁটের ঘা প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে বেগুন। এই কারণে বসন্তকালে নিম বেগুন খাওয়া প্রথা আজকে নয়, বহু প্রাচীনকালে। তবে নিম পাতা খুব বেশি খাওয়া প্রয়োজন পড়ে না। 6টি থেকে 8টি পাতা খেতেই পারেন নিম পাতা। নিম পাতা বেশি খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়। আসলে কোনো কিছু বেশি পরিমাণে ভোজন করা বা খাওয়া শরীরের জন্য ভালো নয়। নিম খুবই অল্প পরিমাণে খেতে পারেন, তাতেই দেবে স্বাস্থ্যকারী গুণ। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো।